বরিশালের হিজলা উপজেলায় হনুফা বিবি নামের ৬২ বছরের এক বিধবা নারীর পরিবারকে বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য রাতে লোক ভাড়া করে এনে হামলা ও বসতঘর ভাঙচুর করার অভিযোগ উঠেছে। বুধবার ১২ জুন রাত আনুমানিক ৮টার সময় উপজেলার গুয়াবাড়িয়া ইউনিয়নের মাসকাটা গ্রামে এ ঘটনা ঘটে। বিধবা হনুফা বিবি একই এলাকার মৃত আব্দুল হাকিম গাজীর স্ত্রী। বিধবার ছেলে ইব্রাহিম জানায়, কোনো উপায় না পেয়ে জীবন রক্ষার জন্য জরুরি সেবা ৯৯৯-এ ফোন দিলে হিজলা থানার পুলিশের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে। পুলিশ পৌঁছার আগেই ঘর ভেঙে গুরুত্বপূর্ণ মালামাল নিয়ে পালিয়ে যায় হামলাকারীরা।
বিষয় হয়েছে, আমি গেছিলাম মুলাদি আমার ব্যক্তিগত কাজের জন্য। তো এখানে সন্ধ্যার একটু আগদা, মাগরিবের নামাজের কিছুক্ষণ আগে আমার কাছে ফোন আসছে যে আমাদের বাড়ি ভাঙ্গা ফেলাইতেছে। তো আমি এই সংবাদ পাই আমি দ্রুত আসছি। আসার পরে আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান, তার কাছে গেলাম, মেম্বারের কাছে গেছি, ইউনিয়ন চেয়ারম্যানের কাছে গেছি। তারা বলছে যে যেভাবে সুষ্ঠু সমাধান হয়, মেম্বার চেয়ারম্যান যেটা করে ওইটা তোমরা মেনে নিও। আমরা নিরুপায় আমার মাকে আর আমার ছোট বোনকে অনেক অন্যায়ভাবে মারছে। আমার মার হাত মারছে হলো মন্নান মাল এবং এই আলামিন, তার ঘরে জামাই আছে, তারা ভাড়া করে লোক নিয়ে আসছে তার শ্বশুর বাড়ি থেকে।
মারছে কারা? কয়জন আসছিল?
২০ থেকে ২৫ জন তারা লোক আসছে, ২০ থেকে ২৫ জন। এটা ভিডিও আছে, স্যারের কাছে, বসি স্যারের কাছে দেওয়া হয়েছে। এটা আমরা সঠিক বিচার চাই, আমরা গরিব মানুষ, আমরা সঠিক বিচার চাই।
মেডিকেলে ভর্তি আছে কয়জন?
মেডিকেলে আমার মা, আমার ছোট বোন এবং আমার ভাগ্নি।
থানায় অভিযোগ করছো?
জি, জি, থানায় অভিযোগ করছি। আমরা ৯৯৯-এ ফোন দিছি। আমরা এটা আশা করি।
এ সময় হামলায় জড়িত থাকা সন্দেহে আল আমিন নামে একজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। অভিযোগ সূত্রে জানা যায়, ১৯৮৮ সালে হনুফা বিবি ৮ শতাংশ জমি ক্রয় করেন কাশেম মাল এর নিকট থেকে। দীর্ঘ ৩৬ বছর এ বিধবা তার পাঁচ সন্তান নিয়ে বসবাস করে আসছেন। জমিটি মৃত্যু কাশেম মালের পুত্রদের কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হওয়াতে বাড়ি থেকে বিধবার পরিবারটিকে উচ্ছেদের পায়তারা চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন সময়ে ক্রমাগতভাবে হয়রানি করা হচ্ছিল অসহায় এই পরিবারটিকে, অভিযোগ ভুক্তভোগী পরিবারের।
রাস্তা গেছি মতন, ওই যে রাস্তা দিয়ে বেটারা যায়, বেটারা যাওয়ানোর পর মনে করেন, এরপর মনে করেন এই ভাই পুতরে কোপানিয়া ধরছে। এরপর হ্যাঁ করে দরিয়া মরিয়া রাখছি মনে করেন আমার মা আর এমন।
কয়জন আসছিল এরা?
ওরা আসছে ২০-২৫ জন মনে করেন, ভাড়া করে আনছে। মনান মাল, মনান মালের ছেলে, আর ওরা বড় বড় দাও আছে, হেরা লই আইছে। এরপর মনে করেন এই আমার ঘরে একটা খুয়াইয়া, আমার ভাই একা, আমার ভাইরে খুয়াইয়া এই জায়গা জমিন হেরা খাইব, এই কারণে হেরা মনে করেন এই আমার ঘরে এনতন উৎখাত করতে চায়।
ঘর দুয়ার ভাঙছে কারা?
মনান মাল ভাঙছে, মনান মালের ছেলে আলামিন ভাঙছে, হ্যার জামাই আছে ঘরে, সেই জামাই ভাঙছে। হেরা ভাড়া করে আরো মানুষ আনছে, হেরাও ভাঙছে। ভাঙ্গা চুরিয়া স্যার আমার ঘরে কোপাইতে আইছে মনে করেন। আমরা দৌড়াইয়া হালা হুমুন্দি হেরা সবাই আইছে মনে করেন। আইয়া মনে করেন এই কোপাকুপি দাও লইয়া আমরা রাস্তায় গেছি গা, রাস্তায়।
তারই সূত্রে বুধবার রাত আনুমানিক 8টার সময় মৃত কাশেম মালের পুত্র মান্নান মাল, জয়নাল মাল, আল আমিন সহ 20 থেকে 25 জনের একটি দল দেশীয় অস্ত্র নিয়ে হামলা ও বিধবার ঘর ভেঙে তছনছ করে ঘরে থাকা মূল্যবান জিনিস ও কাগজপত্র নিয়ে পালিয়ে যায়। এ সময় তাদের হামলায় গুরুতর আহত হয় বিধবা হনুফা বিবি, তার মেয়ে আরজু বেগম, নানির কাছে থাকা 8 বছরের ছোট নাতনি রাফিয়া। স্থানীয়রা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
নাম বলতে পারেন দু একজনের? কতজন ছিল এরা? কি ঘটনা ঘটছে বলো তো?
সন্ধ্যাবেলা ওই পাশের মন্নান মাল আমাদের ঘরে ঢুকে আমার ঘর দোর।
কি নাম? মন্নান মাল। আর?
আলামিন।
হ্যাঁ।
তারপর আরো অন্যান্য।
কতজন ছিল?
20-25 জন মানুষ ছিল, পুরুষ। ঘর দোর ভেঙে ফেলাইছে, আর আমার বারান্দা অনেক মাল সামানা ছিল আমাদের, ওগুলো নিয়ে গেছে। আমাদেরকে অনেক মারছে, দাও, তারপরে সাপল, এগুলা দিয়ে, আর অন্যান্য যন্ত্রপাতি ছিল।
হিজলা থানার officer in charge OC Mohammad Jubair Ahmed জানান, রাতে জরুরি সেবা 999-এর মাধ্যমে হামলা ও ভাঙচুরের বিষয়টি জানতে পেরে সাথে সাথে ঘটনাস্থলে পুলিশের একটি টিম পাঠানো হয়েছে। এ বিষয়ে ইব্রাহিম গাজী বাদী হয়ে হিজলা থানায় একটি মামলা দায়ের করেছেন। হামলাকারী একজনকে গ্রেফতার করে কোর্টের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। Crime janata 24, Hussain Billal, desk report.
কি কয়?